এখানে সত্য মিথ্যার মধ্যে এনেন না, তাহলে তিক্ততা হবে। কথাটাকে এইভাবে নিতে হবে যে তারা অপ যে মিথ্যা সেটা জেনে শুনে ভারতের তাবেদারি করার জন্য, আমার দেশটাকে হায়দ্রাবাদ করার জন্য একটা মিথ্যা ন্যারেটিভ দাঁড় করিয়ে রেখেছিল। সেই ন্যারেটিভকেই যে কখনো সময় আসবে ধাক্কা দিয়ে ফেলে দেওয়া। একাত্তর সালে আমি প্রকৃত স্বাধীনতা পাইনি, পঁচাত্তরের চৌ মানে পঁচাত্তর সালের চব্বিশে জানুয়ারির মাধ্যমে ফোর্থ অ্যামেন্ডমেন্টের মাধ্যমে Bangladesh নামক রাষ্ট্রটাকে হত্যা করা হয়েছে, এবং এটাকে যদি কেউ অস্বীকার করে তাহলে সে Bangladesh কে অস্বীকার করে। এটা আমার পার্সপেক্টিভ, এটা আমার একান্ত মতামত। যেমন আমি বলতেছি ভাই যেমন মতামত দিতে পারে, আমিও তো মতামত দিতে পারি, তাই না? তা আমার কাছে মনে হয় যদি জামাতের বিচার হতে হয় যুদ্ধ অপরাধী হিসাবে, জামাতকে যদি যুদ্ধ অপরাধী বলেন তাহলে বিএনপিও যুদ্ধ অপরাধী, তাহলে বিচার করলে দুটা দলকে বিচার করতে হবে। এবার আসি আপনার নারীর ক্ষমতা।
এই একটু কথা একটু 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 সাহেব ভাই, আমার ক্ষমা চেয়ে নিচ্ছি,
আচ্ছা, হ্যাঁ, এখানে এক
বলেন বলেন।
বলে আমি চলে যাব।
একদম ছোট্ট করে। হুম।
ছোট করে দুটো জিনিস বলে আমাকে বের হতে হবে। আমি একটু দৈনিক সংগ্রাম চোদ্দই নভেম্বর উনিশশো একাত্তর তারিখে প্রকাশিত।
হুম,
এখানে মতিউর রহমান নিজামী বলছেন, আমি একটু দেখতে পারি মোবাইল আমি বের করলাম।
হুম।
আমাদের মতিউর রহমান নিজামী চোদ্দই নভেম্বর উনিশশো একাত্তর, আহ আমাদের পরম সৌভাগ্য বলতে হবে পাক সেনাদের দেশের ইসলাম প্রিয়
এটা কোন পেপার থেকে? আপনি যদি ডেইলি স্টার বা প্রথম আলো হয় তাহলে কিন্তু আমার অবজেকশন আছে।
দৈনিক সংগ্রাম।
শোনেন, আপনি যে দৈনিক সংগ্রাম যেটা বললেন, আচ্ছা তাহলে বলেন।
সংগ্রাম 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 ভাই আপনার সংগ্রাম থেকে সংগ্রাম একাত্তরে বলছে যে আমাদের পরম সৌভাগ্য বলতে হবে পাক সেনাদের এদেশের ইসলামের প্রিয় তরুণ ছাত্র সমাজ আলবদর যুদ্ধের স্মৃতিকে সামনে রেখে আলবদর বাহিনী গঠন করেছে। বদর যুদ্ধে মুসলমানদের সংখ্যা ছিল দুইশো তেরো। এই স্মৃতিকে অবলম্বন করে দুইশো তেরো যুবকের সমন্বয়ে একটি ইউনিট গঠন করা হয়েছে এই পাকিস্তানের সাথে যুক্ত রাখার জন্য। উপরে তো ইন্ট্রোডাকশনে আছে। আরেকটা স্টেটমেন্ট পড়ি, আহ সেটা হলে আরো ক্লিয়ার হবে। সেটা হলো আপনি গোলাম আযম সাহেবের একটা স্টেটমেন্ট, এটা আপনার আমাদের শান্তি কমিটির প্রতিষ্ঠা সম্পর্কে আপনাদের Bangladesh এর মূল দলিলে সেটা বলা আছে। সো যে কথা এইভাবে শত শত উদাহরণ আপনি জানেন, আমার কাছে ফোল্ডারটা আছে স্যার নাম
আমি বোধহয় শত এই দেখেন আপনি আপনি তো এটাকে অস্বীকার করতে পারেন না, তাহলে মাঝখানে না আপনি না শোনেন, আমি আপনি ফ্লোর না, আপনি না না আমি আমারটা শেষ করে দিই।
আমি শেষ করিনি, আপনি আপনাকে আমি ফ্লোর দিয়ে দেবো, আপনি বলেন। আমি আমি জানি সে দুটো পয়েন্ট শেষ করিনি স্যার, আমি দুটো পয়েন্ট শেষ করিনি। একটা হচ্ছে যে আপনি আপনি আপনাকে আমি
আপনি এটা বলেন যে বিএনপির সৃষ্টি মুসলিম থেকে লীগ থেকে কিনা, বিএনপিতে আব্দুল আলিম সাহেবরা মুসলিম লীগ ছিলেন কিনা, আপনি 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 গোলাম হাফিজ কেন ওটাতে যাবেন না ভাই?
আমি আমি শেষ করিনি, আমি তো ওটাতে আসতেছি ভাই। তাহলে আমি তো ওটাতে ওইটাতে যাওয়ার জন্য আমি আরে আমি কি আপনাকে বলি নাই তো ভাই ওনারা মুসলিম লীগ ছিল না?
আপনি এটা পড়েন না, আপনি বলেন না না আপনি বলেন
আমি ওনারা মুসলিম লীগ ছিল না আমি তো বলি নাই, আপনি তো পয়েন্ট না ধরে যাচ্ছেন। একটা হচ্ছে যে জামাত ইসলাম স্বঘোষিত একটা যুদ্ধাপরাধীর দল, তাদের নেতারা বলে গেছে বহুদিন তারা এটাকে চর্চা করে, আপনি যে কথাটা বলছেন এটা করা যাবে না, এটা নিয়ে।
বলেন মেনে নিলাম, তর্কের খাতিরে মেনে নিলাম, তর্কের খাতিরে মেনে নিলাম।
এখন দ্বিতীয় পয়েন্ট হচ্ছে বিএনপি।
মুসলিম মুসলিম লীগও কি তাই ছিল কিনা? আপনি না না আগে বলেন মুসলিম লীগ তাই ছিল কিনা?
বিএনপির জন্ম হচ্ছে আপনি বলেছেন আটাত্তর সালে একটা আটাত্তর সালে জন্ম হওয়া না, একটা হচ্ছে একটা দল বলছে যে আমি যুদ্ধ অপরাধে আমি আমি পাকিস্তানের সাথে আছি, আলবদর রাজাকার বাহিনী গঠন করছি, আমি আছি তোমাদের সাথে, গোলাম আযম বলছে, মতিউর রহমান বলছে, সংবিধান সব বলছে।
মুসলিম লীগ ছিল না? না না সেখানে কি মুসলিম লীগ ছিল না?
আর একটা দল না না সাহেব ভাই, আরেকটা দল গঠন হলো আটাত্তর সালে, তার সাথে বিচার করেন ইন্ডিভিজুয়ালদের বিচার করেন বলতে পারেন, জামাতের, আমি বলছি জামাতের দল হিসেবে বিচার হতে হবে।
না ভাই, আপনি তো মার্কায় নিলেন যে আপনি মার্কায় নিলেন যে লোকটা হচ্ছে Bangladesh স্বাধীনতা চায়নি, ধানের শীষটা কার ছিল?
আর আপনি বলছেন ইন্ডিভিজুয়াল বিচার হতে হবে। ভাই আমি আমি তো ওটাতে যাচ্ছি, আপনি যেতে দেন।
ন্যাশের তো না না, আপনি ধানের শীষ কার ছিল?
প্রথম কথা হচ্ছে যে এটা ভুল কথা যে বিএনপি জন্ম আটাত্তর সালে তার বিচার হতে পারে না আপনার মুক্তিযুদ্ধের রোলে, কিন্তু একাত্তর সালে যে কথাটা বললাম তার জন্য বিচার জামাত ইসলামের হবে।
ধানের শীষ কি বিএনপি? বিএনপি কেন ভাই? কেন ভাই? কেন ভাই? ও আচ্ছা, আর Bangladesh জামাত ইসলাম একাশি সালে জন্ম হলো, তার বিচার হবে।
দুই নম্বরটা বলে নিই। দুই নম্বরটা হচ্ছে যে আপনি আপনি শেখ মুজিবের যে একটা জায়গায় একমত আপনার সাথে স্যার ভাই, একটা জায়গায় একমত, একটা জায়গায় একমত, সেটা হচ্ছে যে শেখ মুজিব এবং আওয়ামী লীগ আসলেই তাদের এই মুক্তিযুদ্ধকে তাদের একটা সম্পত্তি বানানোর চেষ্টা করেছে, এর সাথে আপনার সাথে কিন্তু একমত।
আপনি এটা বলেন। না না, উনিশশো একাশি সালে তো জামাতের সৃষ্টি,
কিন্তু সম্পত্তির ভাগদার কোনোভাবেই জামাত না, সেই সম্পত্তির বিপরীত শক্তি হচ্ছে জামাত ইসলামী। এরপরে আসি তিন নাম্বার, যেটা যে বিএনপি গঠন হয়েছে আটাত্তর সালে, বিএনপি জামাতকেও এটা এই মুহূর্তে প্রশ্নটাই যেতেই চাই না, বহুদলীয় গণতন্ত্রের সুযোগে অনেকেই দিচ্ছে, কিন্তু যে সংগঠন প্রতিষ্ঠিত আটাত্তর সালে, এই কথাটা একদম একটা মিথ্যে ন্যারেটিভ, এটা না বললে আমি পার্টিকুলারলি শাহিন ভাইয়ের কাছ থেকে না বললে আমি অত্যন্ত খুশি হব।
একাশি সালে তো জামাতে জামাত গঠন হলো একাশি সালে, আটাত্তর সালে দেখলাম বলেন জামাত উনিশশো একাশি সালে সৃষ্টি কিনা বলেন, না না এটা বলেন।
তিন নম্বর পয়েন্টে যাই, যে আপনি যেখানে যদি স্যার ভাই যদি কেউ বিএনপিতে যুদ্ধাপরাধী, এক মিনিট, যুদ্ধাপরাধী থেকে থাকে, আপনি বলবেন বিএনপির যারা যুদ্ধাপরাধী আছে তাদেরটা বলবেন, কিন্তু বিএনপির মতো একটা দলকে আপনি যুদ্ধাপরাধী দল বলবেন, এটা তো ভাই মহা অন্যায় হয়ে যাচ্ছে।
আচ্ছা, জামাত কি একাশি সালে কিনা? কেউ যদি যুদ্ধ অপরাধী থাকে, না না না,
এটা এটা আপনার এটা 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 সাধারণ একজন কোন কর্মী, আপনার কোন মসজিদের ইমাম, যারা ধর্মীয় নলেজ নিয়ে আমার কোনো প্রশ্ন নাই, কিন্তু জ্ঞান নিয়ে প্রশ্ন আছে তাদের, না এটা এটা এক্সপেক্ট করি না আমি, আমি এটা এক্সপেক্ট করি না।
আচ্ছা ভালো কথা, মামুন ভাই, না না, আপনার কাছ থেকে এটা আশা করি না, শোনেন রে ভাই। আচ্ছা, আমিও আপনার কাছে চেষ্টা করি না, শেষ করে দিয়ে না, আমি একটা শেষ, আপনি তো আমাকে এটা একটু বলতে দেন।
তিন নম্বর একটা পয়েন্ট বলি, তিন তিন নম্বর,
একাশি সালে যদি জামাত ইসলামের জন্ম হয়ে থাকে আর আটাত্তর সালে যদি বিএনপির জন্ম হয়ে থাকে, দুটা দলের জন্মই হলো স্বাধীনতার পর থেকে।
জামাত ইসলামের জন্ম কত সালে?
আগে শেষ করতে, এই উনিশশো একাশি সালে আপনি একটু আগে বললেন জিয়াউর রহমান জামাত ইসলামকে, এটা
আচ্ছা, এটাই আপনারা মনে করেন, আপনারা এটাই এটাই আপনাদের
আপনারা ও এটা
আগে
বয়ান যে জামাতের জন্ম একাশি সালে।
আবার কবে থেকে শুরু করেন?
আগে শেষ আগে শেষ করতে দেন, শেষ করতে দেন একটা কথা। যে একাশি সালে যে দলটা রেজিস্ট্রেশন পাইছে, আটাত্তর সালে আপনি আপনার কথা অনুযায়ী মুসলিম লীগ তো জন্ম হয়েছে সে উনিশশো পাঁচ সালে, আপনি তো সেটাকে নিয়ে আসলেন উনিশশো আটাত্তর সালে। যাই হোক, সে কথা যাব না। তো যদি বলেন যে মুক্তিযুদ্ধ বিরোধীরা বিএনপির মধ্যে থাকলে তাদেরও বিচার করতে হবে, একই কথা জামাত ইসলামে বলেন, জামাত ইসলাম যদি কেউ মুক্তিযুদ্ধ বিরোধী না, কারণ আপনি বিএনপি দল হিসেবে বিচার করতে হবে, কারণ মুসলিম লীগ তো বিএনপির হচ্ছে মার্জ হয়ে গেল, মুসলিম লীগ তো মার্জ হয়ে গেল বিএনপির সাথে।
না, জামাতকে দল হিসেবে বিচার করতে হবে।
তাহলে আপনার আইডিওলজিটা কি?
স্যার ভাই, আপনি তো আপনি তো ব্যারিস্টার, কোন কোর্টে কোন কোর্টে যার জন্ম হয়নি তার বিচার করে ফেলবেন?
আইডিওলজিটা কি আপনি বলেন? না না না, জামাত ইসলামে কিভাবে আপনি বিচার করবেন একাশি সালে জন্ম হলে?
জামাত ইসলামের জামাত ইসলাম প্রতিষ্ঠিত কত সালে?
এটা দ্বিচারিতা হলো না?
আপনি এসে Bangladesh এর রাজনীতি করার সুযোগ নিয়ে রেজিস্ট্রেশন নিলেন, আপনি Bangladesh এর রাজনীতি করার সুযোগ নিয়ে রেজিস্ট্রেশন নিলেন, যে দেশকে আপনি স্বীকার করলেন না, সেটা তো জিয়াউর রহমানের বদান্যতা, সেটা জিয়াউর রহমানের ভুল সিদ্ধান্ত ছিল কিনা সেটা বিএনপি বলতে পারবে, কিন্তু এটা এই প্রমাণ হচ্ছে যারা স্বীকার করছেন মুক্তিযুদ্ধকে তাদের রেজিস্ট্রেশন দেওয়াটা ভুল হয়েছে।
না না, Bangladesh জামাত ইসলামের, Bangladesh জামাত ইসলাম কবে হলো? না না, আরে তাহলে আপনি, তাহলে আপনি জিয়াউর রহমান, আচ্ছা তাহলে জিয়াউর রহমানের ভুল ছিল, তাহলে জিয়াউর রহমানের ভুল ছিল, জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষক জিয়ার ভুল ছিল,
ও সেই গণতান্ত্রিক অধিকারের না, না গণতান্ত্রিক অধিকারের নায়ে চড়ে পরিশীলিত যে জামাতকে আমরা দেখতে চেয়েছিলাম, সেজন্য তো আমি কথাটা শুরুতে বললাম যে আপনার কাছ থেকে একটা বুদ্ধিভিত্তিক পরিশীলিত জামাত দেখতে চাই, সেটাই তো দেখতে চাচ্ছি আপনার কাছ থেকে।
জিয়াউর রহমানের ভুল, শোনে জিয়াউর রহমানের ভুল ছিল আওয়ামী লীগকে, শোনেন না না না, শোনেন শোনেন শোনেন, না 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 না, জামাত জামাত শোনেন শোনেন জামাতে শোনেন, জিয়াউর রহমানের ভুল ছিল কি জানেন ভাই?
এবং আপনার শুরুটা আজকে ভালো ছিল। আমি দুটো কথা বলে বের হয়ে যাই, এরপরে আপনার আপনার সাথে কথা বলেন। উন্নয়নের উন্নয়নের জায়গাটা না বললে অন্যায় হবে ভাই।
একে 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 বলতে হবে।
জামাত জামাত এদেশের ভাই, আপনার ন্যারেটিভটা সুন্দর করে দাঁড় করান।
শোনেন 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 শোনেন, একটা কথা শোনেন, এটা শেষ করে দে।
আপনার একটা স্পিড
এটা
হুম, আচ্ছা, আমরা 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 জি
শুরুতে যেটা বলছিলেন না, আমি শেষ করি। শুরুতে যেটা বলছিলেন যে জামাত এই ভুলটা করছে, এইটা আপনি বোঝাবেন, আমার অনুরোধ থাকলো, আমাকে সুযোগ দিলেও আপনাকে সাহায্য করতে পারি।
ঠিক ভুল ছিল, এখনো বলতে এখনো বলতেছি, আগেও বলবো। আপনাকে একটা বলি, জিয়াউর রহমান সবচেয়ে বড় ভুল ছিল যে আওয়ামী লীগকে প্রত্যাবর্তন করতে দেওয়া, সেজন্য সতেরো দিন পর তিনি শহীদ হলেন।
জামাতকে দেওয়াটা কি ভুল ছিল না? এখন তো তাই প্রমাণ হচ্ছে।
না, জামাতকে দেওয়া যদি আপনার যদি মনে হয় ভুল ছিল, তাহলে বিএনপির বিএনপির গঠনটাই ভুল হচ্ছে।
তাহলে আপনি প্রশ্নটা অন্য জায়গায়, বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান করেছে, এটার প্রশংসা করবো যে পরিশীলিত হওয়া দরকার ছিল আওয়ামী লীগ এবং জামাতের, সেটা তারা হয়নি, অন্য দলের নেই,
তাহলে আপনি তাহলে আপনি অন্য জায়গায় শোনেন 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 শোনেন,
জি,
কোনটা হয় ভাই?
সেটা দরকার। আমি উন্নয়নের জায়গায় বলি, আমার ওখানে ভাই আপনি সারাদিন বোঝালে আমি বুঝবো না, ওটা ভুল আমার।
না, আর আর আপনি শুনতে বলেন ভাই, বলেন,
আর আপনার প্রথম
না, একটু
কিন্তু আমি বললাম এটা এটা
পয়েন্টটার জন্য
একটু ব্যারিস্টার
দ্বিচারিতা হলো।
আপনার সাথে ব্যক্তিগতভাবে দেখা করবো, চা খাবো, যে জামাতের একাত্তরে এটা রাজনৈতিক ভুল, এটা আপনি বোঝাবেন।
শাহরিয়ারকেও একটু শুনি।
আপনার আমিরের কাছ থেকে আমিও রাস্তায় রাজি আছি, দুইটা কথা বলে বের হয়ে যায়। সেটা
না না না, আপনি
ব্যারিস্টার
হচ্ছে যে আপনাদের
অনেকক্ষণ থেকে বলতেছেন, আমাকে বলতে দিচ্ছেন না।
আব্দুর রাজ্জাকও এই পক্ষে বলেছিলেন, পরে উনি পদত্যাগও করেছিলেন যে জামাতের।
একটা একটা জিনিস বলি স্যার, সেটা হচ্ছে যে আপনাদের আপনাদের উন্নয়ন দর্শন দিলেন,
না না, শোনেন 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 শোনেন, আপনি একভাবে বলে গেলে তো আমাকে বলতেই দিলেন না, আপনি তখনও বলে বলে চলে যাবেন,
তাই উন্নয়ন দর্শন যে আপনি
জি
আমাকে তো
দিলেন এটা নিয়ে একটু বলি।
জি, আমি একটু ব্যারিস্টার শাহরিয়ারকে একটু শুনে ফেলেন এই প্রসঙ্গে, তাহলে পাল্টা পাল্টি হবে
কথাই বলতে দিচ্ছেন না, তো বলতেই দিচ্ছেন
আচ্ছা শুনি ফেলি,
একটা না।
না, তাহলে কেমন করে
জি ব্যারিস্টার
স্যার ভাই বলতে
হবে?
শাহরিয়ার, জি ব্যারিস্টার শাহরিয়ার,
চাচ্ছেন বলেন।
কথা হলো, শোনেন আবার ভালো করে বলতেছি, উনিশশো একাশি সালে যে দলটাকে আপনি নিবন্ধনের মাধ্যমে সৃষ্টি হলো এবং আটাত্তর সালে যে দুইটা দলের একটা দলের সৃষ্টি হলো, দুটাই স্বাধীনতার পরবর্তী দল। সো আমরা এই ডিবেটটা করে অনেক দূর, যদি মুসলিম লীগের গঠন দিলে তাহলে উনিশশো পাঁচ থেকে গঠন ধরতে হবে, আর জামাত ইসলাম যদি বলেন যে এই Bangladesh জামাত ইসলাম, পাকিস্তান জামাত ইসলাম, তাহলে উনিশশো একচল্লিশ সাল থেকে। তো সো এই জায়গাতে না যান, আমরা সবসময় বলি যে Bangladesh Jamaat Islam is not that Jamaat Islam.
আপনারা কোনটা বলেন? আপনারা কোনটা বলেন? জামাত ইসলাম?
Bangladesh Jamaat Islam হচ্ছে উনিশশো একাশি সালে নিবন্ধন প্রাপ্ত একটা রাজনৈতিক দল, এটাকে অন্যভাবে দেখার কোনো সুযোগ নাই।
আচ্ছা
আর আমি আবার স্পষ্ট করে বলতেছি, ভাইয়ের সাথে সম্মান করে আগে শেষ করতে দেন।
এটা কি নামের বদল না নতুন দল?
যদি কোনো দলে, আমি আমার পার্সোনাল ওপিনিয়ন আবার বলছি, কোনো দলে যুদ্ধ অপরাধী, মানবতা বিরোধী, সে যেই হোক, তার বিচার আমি চাই। সেটা বিএনপির থাকুক, এই সৎসাহস আমার যেমন আছে, আমার ভাইয়েরও থাকা উচিত। সে বিএনপির মধ্যে থাকলেও হবে, জামাতের মধ্যে থাকলেও হবে। আর জামাতকে দল হিসেবে যদি বিচার করতে চান, বিএনপিকে দল হিসেবে বিচার করতে হবে। That is my personal.
না, এই আগেরটা একমত, পরেরটা একমত, স্ট্রংলি না।
এটা নিয়ে অন্য, এটা এই জায়গাতে দ্বিমত থাকতেই পারে না।
হম আপনি এটা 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 এই এই আরে ভাই স্যার ভাই, আপনি অনেক মামলা জেতেন ভাই, মামলা হেরে গেছেন আপনি।
আমার দ্বিমত মানেই তো রাজনীতি ভাই, দ্বিমত মানেই তো রাজনীতি। না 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 এটা না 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 আপনার কাছে হতে পারে, না না এটা এটা আপনার কাছে হতে পারে ভাই, মানুষ এটা বিচার দেন না ভোটে।
প্রথমে সালের গন্ডগোলে মামলা হেরে গেছেন, আর আপনি আপনি সালের গন্ডগোলে মামলা হেরে গেছেন
আচ্ছা, আর আট দশ দিন পরে দেখেন না মানুষ কোনটাকে চুজ করে, পাঁচটা ইউনিভার্সিটি তো দেখবেন, সেটাই দেখেন।
না, সেটা অন্য, সেটা অন্য প্রেক্ষিত, সেটা অন্য প্রেক্ষিত।
না না না, আমরা তো কথা বলছি আজকে ভোট, ভোটটা কি রায়, তাই না? তো দেখা যাক মানুষ কোনটাকে ইয়া করে।
আচ্ছা আমরা ওটা ওটা বলি, আপনি ওটা বলি।
আচ্ছা, এবারে আপনার আরো একটা জিনিস আছে, এই আপনি আর একটা জিনিস বলে গেছেন, অনেকগুলো কথা তখন বলছেন তো পরপর, তারপরে একটা জিনিস বললেন, ক্ষমা করার কথা বললেন, যুদ্ধ অপরাধের কথা বললেন, মুক্তিযুদ্ধকে ছাড়িয়ে যায় চব্বিশ, এটা খুবই অবজেকশনেবল কথা।
আচ্ছা, হ্যাঁ,
মুক্তিযুদ্ধকে প্রথম চব্বিশকে সবসময় বলা হয়েছে দ্বিতীয় স্বাধীনতা, কেউ বলেনি। একাত্তরকে আপনি অন না করলে দেশকে অন করেন না, আর একাত্তরকে অন না করলে আপনি চব্বিশের স্বাদ ভোগ করতে পারবেন না। সো চব্বিশকে যে অন করবে না সে ভারতের আধিপত্যবাদ মেনে নিবে, আর যে একাত্তরকে অন করবে না সে Bangladesh কে অন করে না। সো Bangladesh জামাত ইসলামের আজকে আমির জামাত সুন্দর করে বলছেন আটচল্লিশ ছিল বলে একাত্তর আসছে, একাত্তর ছিল বলে চব্বিশ আসছে। সো এটা নিয়ে বিভ্রান্ত করার কিছু নাই।
মানে সেই ইতিহাস আরো আগে থেকেও শুরু করা যায়, মানে সেই আদম আলাইহিস সালাম থেকে শুরু করা যায় ইতিহাস।
যেমন উনিশশো পাঁচ শুরু করা যায়, তো আমরা ওই জায়গাতে না যাই।
হ্যাঁ,
আমরা এখন এখানে চব্বিশে জুলাই সনদের ভিত্তিতে একটা নতুন রাষ্ট্র ব্যবস্থার সামনে এগিয়ে যেতে হবে, এই জায়গায় আমরা আসি। আমরা আসি আমার আজকে Bangladesh জামাত ইসলাম যে ইশতেহার দিয়েছে, এই ইশতেহারে নতুন Bangladesh গড়ার যে জায়গায় আমরা আছি, এটা কিভাবে গড়া যায়, কিভাবে এই দেশটাকে একটা পরিচ্ছন্ন
জি,
স্যার ভাই, আমি একটু স্যার ভাই একটু ক্ষমা চেয়ে নেই, আমরা আরেকদিন কথা বলবো।
চাঁদাবাজ মুক্ত করা যায় সেটা করি ইনশাল্লাহ।
আমি একটু বিদায় নেই, দুইটা ছোট্ট জিনিস ব্যাখ্যা করে দিন, আমি চলে যাই।
আচ্ছা, জি জি, ধন্যবাদ ডক্টর ডক্টর মাহবুব, ধন্যবাদ।
আমি প্রথম হচ্ছে যে আমি যেটা তিনটা স্টেপ জামাতের, একটা হচ্ছে যে তারা বুঝে ইশতেহারটা দিয়েছে, একটা এক্সারসাইজ ভালো করেছে, এবং এটা আমি মনে করি যে কার্ডের ভাষায় না বললেও কার্ডের ওইদিকে আমি যেতে চাই না, কিন্তু কয়েকটা জিনিস স্যারের ভাইকে চিন্তা করার জন্য বলে আমি বিদায় নিই। প্রথমটা হচ্ছে যে আপনারা উন্নয়ন বলছেন যে রাষ্ট্রের ব্যয়গুলো যেভাবে মেটাবেন, তার একটা হিসাব দিয়েছেন যে আপনারা ভ্যাট এবং ট্যাক্সকে ট্যাক্সকে উনিশ শতাংশে নামাবেন এবং ভ্যাটকে পাঁচ শতাংশে নামাবেন। আপনি স্যার ভাই জানেন যে তারপরে লয়ার, যে আমাদের ট্যাক্স ভ্যাটের স্ল্যাবটা ভিন্ন, ব্যক্তি ক্ষেত্রে আলাদা, ব্যাংকিং খাতে আলাদা, কোম্পানি।
কর্পোরেট খেলতে আলাদা,
আপনার যে টিম তাদেরকে বলবেন তারা একটা মোটা দাগে ভুল করেছে লেখার সময়, তাদের উচিত ছিল বলা যেটা এখন চল্লিশ পার্সেন্ট প্রায় ব্যাংকের ট্যাক্স আপনি জানেন সাঁইত্রিশ দশমিক সামথিং, এটা বোধহয় আপনি নিশ্চয়ই জানেন, হ্যাঁ বত্রিশ পার্সেন্ট সাঁইত্রিশ পার্সেন্ট পর্যন্ত কর্পোরেট সাঁইত্রিশ দশমিক পাঁচ পার্সেন্ট এবং ইন্স্যুরেন্স ট্যাক্স চল্লিশ পার্সেন্ট।
কর্পোরেট ট্যাক্স, হ্যাঁ corporate tax.
আপনাদের বলা উচিত ছিল চল্লিশ পার্সেন্ট ট্যাক্স কিন্তু দশ পার্সেন্ট বা উনিশ পার্সেন্ট নামাতে পারবেন না। এই তথ্যগুলো যারা কাজ করেছে তাদেরকে জানাবেন যে তারা রিভিউ করার জন্য। সেকেন্ড হচ্ছে ভ্যাটের ক্ষেত্রে পাঁচ পার্সেন্ট, ভ্যাটের ক্ষেত্রে পাঁচ পার্সেন্ট বলে আপনার রাষ্ট্র উন্নয়ন করবেন।
Thank you.
ভ্যাট আমাদের অর্থনীতির একটা মূল চাবিকাঠি এবং ব্যাকগ্রাউন্ড। আপনার অনেক ক্ষেত্রে সুযোগ সুবিধা দিতে চাচ্ছেন, ছাত্রদের সুযোগ দিবেন, লোন দিবেন, ভ্যাট কমালে না এটা দিতে পারবেন না। ট্যাক্স ভ্যাটে ট্যাক্স টু জিডিপি রেশিওতে আমরা পৃথিবীর অন্যতম পুয়ার একটা কান্ট্রি, এইট পার্সেন্ট। সেই দেশে ট্যাক্স ভ্যাটে হাত দিলে জামাত ইসলাম এই দেশকে পিছনে নিয়ে যাবে। যারা হিসাবটা করেছিল, আপনি কিন্তু লয়ার, আপনার টিমকে বলবেন এটা ভেবে দেখতে তিনটা খাত দেখবে ওনারা, একটা হচ্ছে আয়কর, শুল্ক কর এবং মূল্য সংযোজন কর। এই তিনটা আমাদের এমনি দুচারণ অবস্থা। জামাত যে তথ্য দিচ্ছে এটা কমানোর, এটা ভুল এবং জাতি পিছনে যাবে। আপনাদের যে এজেন্ডা আজকে দিয়েছেন সেটা বাস্তবায়ন করতে পারবেন না। মোটা দাগে আরেকটা জিনিস ধরিয়ে দিই আপনাকে, আপনি জানেন যে ডাব্লিউটিওর আমরা মেম্বার, আপনারা বলছেন গ্যাসের তিন বছরের আপনারা বিল বাড়াবেন না। আপনি জানেন সাহেব ভাই বিদেশে ছিলেন, সবচেয়ে সেন্সিটিভ প্রোডাক্ট বিদ্যুৎ এবং গ্যাস। আপনি যখন মূল্য বাড়াবেন না, ডাব্লিউটিওর মেম্বার হিসেবে আপনি এটা করতে পারেন না, কারণ আপনি অনেকগুলো লোন নিয়েছেন। আপনি এলডিসি গ্রাজুয়েট হবেন, S T C national sustainable transition strategy করেছেন, সেখানে একটা সুযোগ নাই। আপনার টিমকে বলবেন এটাকে রিভিউ করার জন্য। আমি এটা ডিবেটে যাচ্ছি না, শুধু একটা অ্যাডভাইস দেওয়ার চেষ্টা করি। এটা করলে আপনার সেটা বাস্তবায়ন হবে না।
Thank you, ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশনের বিরুদ্ধে হয়েছে, ঠিক আছে,
এটা আরেকটা জিনিস বলি, স্বাস্থ্য খাতে সেবা দেওয়ার কথা বলেছেন, এটা বড় ভুল হয়েছে। সেটা হচ্ছে স্বাস্থ্য খাতে বলছেন জিডিপির সিক্স টু এইট পার্সেন্ট। আমাদের বাজেট আমরা করি জিডিপির, এখন আমাদের জিডিপি চারশো সাঁইত্রিশ বিলিয়ন ডলারের মতো, তার ফিফটিন টু সিক্সটিন পার্সেন্ট নিয়ে করি আমরা।
হুম।
তাহলে আপনি স্বাস্থ্য খাতে যদি এইট পার্সেন্ট জিডিপি দিয়ে দেন, তাহলে বাকি কিন্তু পনেরো পার্সেন্ট দিয়ে আপনি দেশ চালাতে পারবেন। এটা বড় একটা ভুল, এবং তাহলে আপনার ইশতেহারও বাস্তবায়ন করা যাবে না। ওটা সম্ভবত হবে মাত্র ফাইভ পার্সেন্টকে আপনারা কিভাবে জিডিপির এইট পার্সেন্ট করেন, তাহলে আপনি সতেরোটা খাতে আর কি ব্যয় করবেন? এটি করলে আপনার আসলে ইশতেহার বাস্তবায়ন হবে না। আরেকটা জিনিস বলে দিই যে আপনি
জি ডক্টর মামুন, ধন্যবাদ আপনাকে। এরকম আরো কিছু ছোট ছোট বিষয় নিশ্চয়ই আছে আপনি ইশতেহারের মধ্যে।
তো এই বিষয়গুলো আছে, যেমন শিক্ষা লোনটা কিভাবে দিবেন, কার্ড কিভাবে দিবেন, এটা অর্থনীতি টিমটা কাজ করেছে, কিন্তু অর্থনীতির একশো এক এর মাধ্যমে বোধহয় প্রণয়ন হয়েছে।
জি জি
আপনি আপনার টিমকে ধন্যবাদ জানাবেন এবং বলবেন যে এই বিষয়গুলো রিভিউ করার জন্য। এটা একটা অর্থনীতি ইন্ট্রোডাক্টরি এটা ভালো উদ্যোগ, আপনাকে ধন্যবাদ।
অনেক ধন্যবাদ ডক্টর আব্দুল্লাহ মামুন, অনেক ধন্যবাদ। আমি আমি ব্যারিস্টার শাহরিয়ার কবিরকেও, জি আপনাকেও ধন্যবাদ, আপনি সময় দিলেন এই বিষয়ে, আপনাকে অনেক ধন্যবাদ ডক্টর মামুন।
আপনাকে ধন্যবাদ।
ব্যারিস্টার ShahriarKabir, ওই যে এইখানে আমাদেরও সময় শেষের দিকে, আপনি এটুকু একটু বলেন, আপনাদেরকে এখন কেন বিশ্বাস করবে মানুষ? মানে আপনারা যা দিচ্ছেন, ইশতেহার যা বলছেন, সেটির উপর মানুষ কেন ভরসা রাখবে যখন মানুষের সেই মানে চোখের সামনে এখন একদম নগদ প্রমাণ হচ্ছে আপনারা পাঁচ পার্সেন্ট নারীর প্রতিনিধিত্ব দিবেন বলে দেন নাই, আপনারা শরিয়া আইন একদম যারা শিশু থেকে বড় হয়ে জামাতকে দেখে আসছে তারা শুনে আসছে আল্লাহর আইন বাস্তবায়ন, এখন এসে বলছেন শরিয়া বাস্তবায়ন করবেন না, মানে যা বলেছেন সেখান থেকে সরে যাচ্ছেন। উপরন্তু আপনাদের সঙ্গীরা আপনাদেরকে, মানে সঙ্গী বলেন আর প্রতিপক্ষ বলেন, সবাই আপনাদেরকে একসাথে আসলে স্বাধীনতার ওই মুক্তিযুদ্ধের ইতিহাসে আপনাদের দিকে আঙ্গুল তোলে আহ যুদ্ধাপরাধী দল বলে গেলেন মাত্রই। মানে এই এত কিছুর পরে আপনাদেরকে বিশ্বাসটা কোথা থেকে করবে সাধারণ মানুষ?